কেন
কয়েক বিধবার মানে যদি লোকটা খায়
লোকটা সাধু একটা চলো, সাধু সাধু।
কি তুই এলাম কিসে সাধুওয়ালার মন দিল?
হ্যাঁ, কেন সাধু মন্দির মুই
আসলে মাইয়া মানুষ
কেনা হলো?
ওই কেন?
কেনা হলো?
এতলা তোর উপকার করলুম, তুই এলা হুট করে সাধুওয়ালার যদি মন দিস তাহলে এই অধম এইটাই
কি নিয়েছে তোর ভাগনা? কি নিয়েছিস জেনে নি? আরে পাওয়া লাগবে মাংস।
ও ওটা চিন্তা করছিস তুই? সাধু আর মুই মন্দির জীবনও দিবে না।
হয় একটা এরকম সাধু আসা যাওয়া করতে করতে যদি তো খালি কীর্তন শিখিবা পারে, তাহলে মুই তো আর লিয়ার পাবে না।
হ্যাঁ,
তোর তো হয়েই থাকে পরে মধ্যে মুই তো কীর্তন শিখাম,
ও ওটা তাহলে তুই আতঙ্ক আছিস, চিন্তা করিস না, তুই চিন্তা কর না, মুই তোরে আছো, চিন্তা করিস না।
মুই এত করি। হ্যাঁ, তোর ইয়ে তো শিখিবাই পারে না। হ্যাঁ,
আরেকটা কথা, এই যে ছোঁয়াটা আইছে কাপড় চুপড় ছাগল টাগল ধরিয়া, হ্যাঁ এইভাবে তুই যদি যাওয়া আসা করিস তাহলে ছয়টা চব্বিশ করে সন্দেহ জাগিবে।
হ্যাঁ, আছে ছোঁয়াটা ছোঁয়া আছে। হ্যাঁ, ছাগল
এই ছাগলটা ধর, এটা বেচা, বেচে তুই আরো জয় দেখা, আরো বর দেখা বেটলে আরো বিয়া দিব।
কপালিয়ায় বেটির মা হলো।
কেমন কেমন?
আরে একটা জামাই মরেছে, আরেকটা আছে,
হ্যাঁ,
এইটা মরিবে হলো আরেকটা বেটাবো, তার মানে বাকি জীবনটা পরের উপর দিয়ে।
এইভাবেই যেন হবার যায়। হ্যাঁ হ্যাঁ।
শেষে যেন করে মুখ নিরাশ করেন না।
আজ তুমি আমাকে সৃষ্টি করেছো। আজ ছোট থেকে আমার বাবা এই সমাজে আমাকে খুব কষ্ট করে লালন পালন করে হে মানুষের মতো মানুষ করেছে। আজ যেন এই সমাজে আমার বাবার মাথাটাকে আমি উঁচু করে রাখতে পারি, ঈশ্বর, উঁচু করে রাখতে পারি। ওহো তেহে চাই ঈশ্বরের দান, এই সমাজে আমি
নাকি রে? হ্যাঁ, তোর ইয়ে আগে কি হবে ঘন্টা খ্রিস্টান আর ইয়া এ না খ্রিস্টানের ভাই এ
হে ঈশ্বর, আজ আমি তোমার দাস হয়ে আমার এই জীবনটাকে অতিবাহিত করতে চাই। আজ যেন আমার মনে সদা সৎ ভাবনা, সৎ কামনা সর্বদাই বিরাজ করে প্রভু, সর্বদাই বিরাজ করে। ওহো তেহে চাই ঈশ্বরের দান, এই সমাজে আমি করলাম প্রচার।
আজ আমি এই সমাজের এমন এক কলেজে লেখাপড়া করেছি যে কলেজে হিন্দু সনাতন ধর্মের সকলে বই বিধান এবং গীতা গ্রন্থ নিয়ে পড়ালেখা করা হয়। আজ সেই কলেজে লেখাপড়া করে আজ আমি শিক্ষিত হয়েছি। জীবন কুমার নামটি আমার, জীবন কুমার নামটি আমার, কোন কলেজে করি লেখাপড়া, নিজকে জানার বড়
গালা কথা চলিবে।
হে ঈশ্বর, আজ শুনেছি এবং বই বিধানে পড়েছি, এই নিজকে জানলে বলে তোমার এই বৃহৎ পৃথিবীটাকে জানা যায়। হে ঈশ্বর, এই আজ আমার এই দেহকে জেনে তোমার এই পৃথিবীর আমি যেন সারমর্ম বুঝতে পারি প্রভু, এই তোমার এই পৃথিবী আমি যেন সারমর্ম বুঝতে পারি।
দুইটা দুইটা হচ্ছে।
নামটি আমার, জীবন কুমার
হ্যাঁ, বিছানা দুইটা পার হয়ে গেছে, সাড়ে বারোটা।
আমার, কোন কলেজে করি লেখাপড়া,
না,
নিজকে জানার বড়।
পুরা ঠান্ডা বাবা।
আজ আমি কলেজে লেখাপড়া চলাকালীন লোকমুখে শুনেছি, লোকমুখে শুনেছি আমার বাবা নাকি তার নিজের জন্মগত সনাতন ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছে। আর সেখানে নাকি সে প্রতিশ্রুতি করেছে আমাকে মানুষ করার জন্য। হে ঈশ্বর, এই আজ যদি তা হয়ে থাকে তাহলে আমার বাবা ভুল করেছে, এই আমার বাবা মহাপাপে লিপ্ত হয়েছে। আজ আমি আগে বাড়িতে যাই, আমার বাবাকে আমি জানার চেষ্টা করব, তাকে আমি বোঝার চেষ্টা করব, সে যেন অপরের ধর্মে গিয়ে কোনোখানে বিপদে না পড়ে প্রভু, বিপদে না পড়ে। আত্মা চিত্ত বিবেক শূন্য, আত্মা চিত্ত বিবেক শূন্য, কাণ্ড জ্ঞানহীন আমার সংসার, এই পরিবারে
কি আছে দেখ।
এই এই তোমার ওখানে আবার যাও নাই।
এই তোমার কথাবার্তা শুনে আমাকে খুব ভালো লাগছে বাপধন।
নমস্কার সাধু বাবা।
এই তুমি আত্মচিত্তর কথা বললে এটাও শুনলাম, আর ঈশ্বরের আরাধনা করবে এটাও শুনলাম।
হ্যাঁ সাধু বাবা,
বাহ, আমার মনে সাথ জেগেছে বাপ।
পানি খিলাবো,
এই জগৎ সংসার জানার তোমার সাথ জেগেছে,
এই অবশ্যই সাধু বাবা, এই অবশ্যই,
পানি খিলাবো।
তুমি পারবে বাপ ধন।
এই আমি পারবো সাধু বাবা।
বাপ
কান্ড খিলাবো কি
জানো বাপ ধন,
কোন এলাকা আছে তার বুঝা পাই না।
ও জগৎ সংসার জানার যদি সাধে তোকে মনে, মায়ার সংসার আসক্তি না জাগিয়া ভাবে মনে।
এলাকায় দেখ কি যায় না আমার বন্ধু
জরিমিয়ায় কায় সন্ন্যাস হয়েছে মুনি, তার প্রমাণ পুরাণে।
এই গুলগা গুলগা।
তুই ডুবলে পরে অতন পাবি, ভেসে গেলে পাবে না। আবার দিল দরিয়ার মাঝে আছে আজব কারখানা।
কি বলতেছেন সাধু বাবা?
তুমি পারবে। ও জগৎ সংসার জানার যদি সাধে তোকে মনে, মায়ার সংসার আসক্তি না জাগিয়া কে ভাবে মনে। জরিমিয়ায় সন্ন্যাস হয়েছে মুনি, তার প্রমাণ পুরাণে।
এ কি বলতেছেন সাধু বাবা?
এই ধর্মের পরে যদি সন্ন্যাস হতে পারে বাপধন, তাহলে তুমি কেন পারবে না?
হে সাধু বাবা,
শুনলাম নাকি তুমি টোল কলেজে লেখাপড়া করো।
হে সাধু বাবা,
কারণ এই রাস্তা দিয়ে আমি বিষ্ণু মন্দিরে চাঁদা কালেকশন করি মাঠে দেখছি বা, তাই তোমার কথাবার্তা শুনে আমাকে ভালো লেগেছে, তাই তোমার কাছে চলে এলাম।
হে সাধু বাবা, আপনি বিষ্ণু মন্দিরে চাঁদা কালেকশন করতেছেন সাধু বাবা। এই আমিও যদি সে মন্দিরের কাজে নিজেকে সহযোগী করতে পারি তাহলে নিজেকে বড় ধন্য মনে করবো। তাই দয়া করে এই আমার কাছে আপনি চাঁদা নেন সাধু বাবা। নমস্কার সাধু বাবা।
ঠিক আছে বাপ। হে ভগবান, এই তোমার নামে একশো টাকা দান করেছে, তুমি তার দান গ্রহণ করিও প্রভু। আর এই ছেলেটাকে তুমি আশীর্বাদ করো যেন তোমার কাজে নিত্য হতে পারে, নিত্য হতে পারে।
এই হ্যাঁ এই।